উপস্থিত বুদ্ধির শক্তি, একটি বেকার মানুষের গল্প, অনুপ্রেরণামূলক গল্প। রোহান কয়েক মাস ধরে বেকার ছিল। প্রতিটি আবেদন যেন এক অদৃশ্য গর্তে হারিয়ে যেত, আর প্রতিটি সাক্ষাৎকার শেষ হতো সেই বিনয়ী কিন্তু দৃঢ় কথায়, আমরা আপনার সাথে যোগাযোগ করব। হতাশা ছিল তার পরিচিত সঙ্গী। কিন্তু রোহান এত সব বাধা সত্ত্বেও তার মনকে তীক্ষ্ণ রাখার চেষ্টা করত। এটি ছিল তার বিশ্লেষণাত্মক প্রকৃতির একটি অভ্যাস। প্রায়শই সে তার চারপাশের বিশ্বকে পর্যবেক্ষণ করত। এক গরম দুপুরে একটি পার্কে বসে বাচ্চাদের খেলা দেখতে দেখতে রোহান একটি অদ্ভুত দৃশ্য দেখল। একটি বিলাসবহুল গাড়ি ধুলোর আবরণেও ঝকঝক করছিল, পার্কের পাশে এসে থামল। একজন সুসজ্জিত ব্যক্তি, স্পষ্টতই উত্তেজিত, গাড়ি থেকে নেমে পাগলের মতো পকেট হাতড়াচ্ছিল। চাবি গাড়ির ভিতরে রেখে দরজা বন্ধ করে দেওয়ায় তার মুখ বিরক্তি আর হতাশায় ভরে উঠল। সে পায়চারি করল, কয়েকটি ফোন করল এবং ক্রমশ মরিয়া হয়ে উঠল। পার্কে থাকা বেশিরভাগ লোক কেবল দেখছিল, কেউ কেউ সামান্য কৌতুক নিয়ে, অন্যরা হালকা আগ্রহ নিয়ে। তবে রোহান শুধু দেখেনি, তার মন ততক্ষণে কাজ শুরু করে দিয়েছে। সে তার বেঞ্চের কাছে একটি ছোট পরিত্যক্ত তারের টুকরো দেখতে পেল, যা প্যাকেজিং সুরক্ষিত করতে ব্যবহৃত হয়। তার একটি তথ্যচিত্রের কথা মনে পড়ল, যেখানে সে তালাচাবি মেরামতকারীদের একটি নির্দিষ্ট ধরনের যন্ত্র ব্যবহার করতে দেখেছিল, যে যন্ত্রটি ছোট ছোট লিভারকে নিয়ন্ত্রণ করত। এক মুহূর্তও না ভেবে রোহান শান্তভাবে উদ্বিগ্ন লোকটির কাছে গেল। মাফ করবেন স্যার, মনে হচ্ছে আপনি আপনার গাড়ির চাবি ভেতরে রেখে আটকে ফেলেছেন। লোকটি চমকে উঠল, রোহানের দিকে তাকিয়ে বলল, যেন কোনো অলৌকিক কিছু, হ্যাঁ, এটা একটা বিপর্যয়। আমার এক ঘন্টার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। হয়তো আমি সাহায্য করতে পারি, রোহান তারের টুকরোটি ধরে বলল। আমি একটা কৌশল দেখেছি যা কখনো কখনোই এই পুরনো মডেলগুলির সাথে কাজ করে। এটি একটি কঠিন চেষ্টা, কিন্তু এটি আপনার কিছু সময় বাঁচাতে পারে। লোকটি সন্দিহান হলেও মরিয়া সংক্ষেপে মাথা নাড়ল। এগিয়ে যান। রোহান এক অদ্ভুত একাগ্রতা নিয়ে কাজ শুরু করল। সে তারের একটি অংশ সাবধানে সোজা করল, একটি প্রান্তে একটি ছোট হুক তৈরি করল এবং অসাধারণ দক্ষতার সাথে গাড়ির দরজার আবহাওয়া স্ট্রিপিংয়ের মধ্যে দিয়ে একটি সবেমাত্র দৃশ্যমান ভাগ দিয়ে সেটি প্রবেশ করাল। তার মূল নীতিটি মনে ছিল, দরজায় জোর না খাটিয়ে লক মেকানিজমকে চালিত করা। সে কোনো প্রফেশনাল ছিল না, কিন্তু তার উপস্থিত বুদ্ধি তাকে একটি সমাধান মনে করতে, উপলব্ধ সম্পদকে মানিয়ে নিতে এবং সেগুলিকে নিখুঁতভাবে প্রয়োগ করতে সাহায্য করেছিল।
মিনিট গড়িয়ে যেতে লাগল, গাড়ির মালিকের জন্য অসহনীয় ধীর গতিতে। কিন্তু রোহান শান্ত রইল। তার কপাল গভীর চিন্তায় কুঁচকে গেল। তারপর একটি মৃদু ক্লিকের সাথে লকটি খুলে গেল। গাড়ির মালিক তাকিয়ে রইল। তারপর তার মুখে একটি প্রশস্ত হাসি ছড়িয়ে পড়ল। অবিশ্বাস্য! আপনি এটা কিভাবে করলেন? শুধু একটি অভ্যাস আর একটা ভাগ্যের অনুমান, রোহান বিনয়ের সাথে উত্তর দিল। লোকটি, যিনি নিজের পরিচয় দিলেন মিস্টার শর্মা, একটি বিখ্যাত টেক কোম্পানির সিইও, রোহানের দক্ষতা দেখে গভীরভাবে মুগ্ধ হয়েছিলেন। শুধু তার দক্ষতা নয়, তার উদ্যম, চাপের মধ্যে শান্ত থাকার ক্ষমতা এবং যেখানে অন্যরা কেবল একটি সমস্যা দেখত, সেখানে সমাধান দেখতে পাওয়ার ক্ষমতা দেখে তিনি প্রভাবিত হয়েছিলেন। আপনি জানেন, মিস্টার শর্মা রোহানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি আপনার মতো একজন সম্পদশালী ব্যক্তিকে খুঁজছি, যিনি দ্রুত চিন্তা করতে পারেন এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে ভয় পান না। আপনি কি চাকরি খুঁজছেন? রোহানের বুক ধরফর করে উঠল। সে তার পরিস্থিতি, তার কয়েক মাসের ব্যর্থ খোঁজাখুঁজির কথা খুলে বলল। মিস্টার শর্মা তখনই কোনো সিভি চাইলেন না, বরং তিনি রোহানকে তার অফিসে একটি আলোচনার জন্য আমন্ত্রণ জানালেন। সেই মিটিংটি একটি অপ্রত্যাশিত চাকরির প্রস্তাব এনে দিল। এমন একটি ক্ষেত্রে নয় যেটা রোহান প্রাথমিকভাবে বিবেচনা করেছিল, বরং এমন একটি ভূমিকায় যেখানে সমস্যা সমাধান, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে উপস্থিত বুদ্ধির প্রয়োজন ছিল। একটি সাধারণ সংকটের মুহূর্তে রোহানের দ্রুত চিন্তাভাবনা কেবল একজন অপরিচিত সমস্যাই সমাধান করেনি, বরং তার এমন একটি ভবিষ্যতের দুয়ার খুলে দিয়েছিল যা সে স্বপ্ন দেখতেও সাহস করেনি। রোহানের গল্পটি তুলে ধরে যে সবচেয়ে কঠিন সময়েও উপস্থিত বুদ্ধি বজায় রাখা একটি সাধারণ পরিস্থিতিকে অসাধারণ সুযোগে পরিণত করতে পারে। এটি সচেতন থাকা, মানিয়ে নেওয়া এবং কাজ করার জন্য প্রস্তুত থাকার বিষয়, এমনকি যখন সামনের পথটি অবিলম্বে পরিষ্কার নয়।